কথায় আছে যে টাকা যখন কারোর কাছে অধিক থাকে তখন সে নিজেকে ভুলে যায় যে সে কে। আবার টাকা যখন কারোর কাছে না থাকে তখন দুনিয়ার সবাই তাকে ভুলে যায় যে সে কে। আমরা ছোট থেকেই বাবা মা, গুরুজন, শিক্ষকদের কাছ থেকে একটাই জিনিস শুনে এসেছি যে সময় মতো খাওয়া দাওয়া করতে, সময় মতো পড়াশোনা করতে, খেলার সময় কতটুকু হওয়া উচিত, এরকম সবকিছু সময় মতো কাজ না করতে পারলে জীবনে কিছুই করে উঠতে পারবো না। ঘর হোক কি স্কুল হোক কি অফিস হোক, সব জায়গায় আমাদের টাইম ম্যানেজমেন্ট করতে হবে, এটা শেখায়। কিন্তু আমাদের কেউ money management শেখায় না। আমাদের এটা শেখানো হয় যে কিভাবে টাকা রোজগার করতে হবে, কিন্তু টাকাকে কিভাবে ম্যানেজ করব এটা কেউ শেখায় না। টাকা কামানোর প্রতিযোগিতায় আমাদের ছেড়ে দেওয়া হয়, আর আমরাও কোনো ফাইন্যান্সিয়াল নলেজ ছাড়াই অর্থ উপার্জনের প্রতিযোগিতায় নেমে পড়ি, অর্থের পিছনে দৌড়াই, আর অর্থ আমাদের থেকে দূরে পালায়। আমাদের কাছে টাকা থাকতে চায় না, কারণ আমাদের জানা নেই যে কিভাবে তাকে ধরে রাখতে হয়। সেই বিদ্যা না আমাদের বাবা মা শেখায়, না আমাদের স্কুলের টিচার। কিন্তু বন্ধুগণ, আমাদের যদি সফল হতে হয়, জীবনে ধনী হতে হয়, তাহলে আমাদের money management তো শিখতেই হবে। নমস্কার, আমি Rohan Ghatok. আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয় টাকা পয়সাকে কিভাবে ম্যানেজ করা শিখব। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাদেরও শেখাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। money management করার অর্থ টাকা বাঁচানো নয়। সারা জীবন আমরা একটাই জিনিস চিন্তা করি, খরচা কিভাবে কমাবো আর সেভিংস করব। পয়সা ম্যানেজ করার অর্থ হলো পয়সাকে সেভ কিভাবে করব, ইনভেস্টমেন্ট কিভাবে করব, কোথায় করব, আর সব থেকে বড় জিনিস পয়সা খরচা কোথায় কিভাবে করব। অর্থ ছাড়া আপনার জীবনে কোনো মূল্য থাকে না। জীবনের প্রতিটা পদে পদে চলতে গেলে অর্থের প্রয়োজন হয়। খুব কম সংখ্যক লোক আছেন যারা ফাইন্যান্সিয়াল এডুকেটেড, কিন্তু ম্যাক্সিমাম মানুষ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ ভারতবর্ষের যারা ফাইন্যান্সিয়াল এডুকেটেড নন। অনেককেই দেখেছি, আমার ফ্যামিলির মধ্যেও এরকম অনেকেই আছে যারা নতুন চাকরি পেয়ে দামি দামি ফোন কেনা, বাইক কেনা, কি ফ্ল্যাট বুকিং করে নেওয়া, এসব করতে শুরু করে দেন। খুবই বাজে জিনিস এটা। নতুন ইনকাম শুরু হয়েছে আর আপনি শখ পূরণ করতে শুরু করে দিলেন, এগুলো অনেক পরের জিনিস। পয়সা কামানোর প্রয়োজন কেন আমাদের? কি মনে হয় আপনার? কি হাসিল করব? এক একটা মানুষের কাছে এক এক রকমের তথ্য থাকবে। পয়সার জন্য আলটিমেটলি যেটা আমরা হাসিল করি তা হলো সুখ স্বাচ্ছন্দ্য। যদিও বা সুখ স্বাচ্ছন্দ্য এগুলো এক একজনের কাছে এক এক রকমের, এক একজনের মনের উপর ডিপেন্ড করে। কিন্তু বেসিক জিনিস কি, আজ আমাদের হাতে অর্থ থাকলে আমরা আমাদের পছন্দ মতো আমাদের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারি, যে ধরনের জীবনযাপনের স্বপ্ন দেখি সেগুলোকে পূরণ করতে পারি, আমাদের বাচ্চাদের বড় স্কুলে পড়াতে পারি, পরিবারের সবার প্রয়োজনীয় জিনিস আশা আকাঙ্ক্ষা মেটাতে পারি। আর এসব পূরণ করতে পারলে নিজেকে অনেক সুখী মনে করি।
তার মানে এটাও নয় যে প্রচুর অর্থ থাকলেই আপনি সুখী হবেন, কিন্তু অর্থের প্রয়োজনীয়তা আছে জীবনের প্রতিটা পদে পদে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া আমরা একটা পাও চলতে পারি না। পয়সার মর্ম তখন খুব ভালোভাবে বুঝবেন যে সময় আপনার খারাপ সময় চলবে। তাহলে আমরা মানি ম্যানেজ কিভাবে করব? আচ্ছা, আমরা এই money management সাবজেক্টটিকে দুটো পর্বে ভাগ করে নিই। আজকের এই পর্বটিতে আমরা আলোচনা করব যে টাকাকে আমরা কিভাবে ম্যানেজ করব, আর সেকেন্ড পর্বটিতে আমরা আলোচনা করব যে আমরা যা ইনকাম করি সেই ইনকাম থেকে একজন মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে কিভাবে কোন খাতে কত টাকা আমরা ব্যয় করব এবং কি কিভাবে কত টাকা আমরা ইনভেস্টমেন্ট করব। ভিডিওটি পুরোটা দেখবেন, জোর দিয়ে বলছি অনেক কিছু শিখবেন। আমরা মধ্যবিত্ত পরিবারের ছোট থেকেই দেখে আসি বা শিখে আসি খরচ কমাতে হবে। একজন খেটে খাওয়া শ্রমিক বা চাকুরিজীবী বা ব্যবসায়ীজীবী মধ্যবিত্ত পরিবারের যা আয় করে থাকি তার সবটাই সাধারণত খরচা হয়ে যায় বিভিন্ন খাতে। প্রতিনিয়ত ভাবতে হয় যে কিভাবে খরচা কম করে চালাবো। প্রথমে এই চিন্তা ভাবনা আপনার মাথা থেকে দূর করতে হবে। প্রথমেই যে কাজটা করতে হবে তা হলো আপনার ইনকামের সোর্স বাড়াতে হবে। যে সময়টা আপনি চিন্তা করছেন কিভাবে খরচ কমাবো, সেই সময়টা আপনি ভাবুন যে কিভাবে নতুন কোনো কাজ করে আরো অর্থ উপার্জন করতে পারবো। একটা কাজ করছি, যে কাজ থেকে আমি দশ টাকা উপার্জন করছি, আমাকে ভাবতে হবে যে দিনে আট থেকে দশ ঘন্টা সময় ব্যয় করে আমি দশটা টাকা ইনকাম করছি, তো আরো এমন কি কাজ আমি করতে পারি যেখানে দু তিন ঘন্টা সময় করে আরো দু টাকা উপার্জন করতে পারবো। এখন আপনার মনে হতে পারে যে আমার হাতে তো অত টাইম নেই, তাহলে স্যার আমার টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটি ভিডিও আছে, সেটাকে ভালো করে দেখুন। সেই ভিডিওটি থেকে আপনি শিখতে পারবেন কিভাবে আপনি সময় বের করতে পারবেন। এটাও আপনার মনে হতে পারে যে আমি তো একটা কাজ ছাড়া আর কিছুই পারি না, বা আমার তেমন কোনো আইডিয়া নেই, অন্য কাজ আমি কিভাবে করব। তাহলে একটাই কথা বলবো, যে কাজের সঙ্গে আপনি যুক্ত সেটা জানলেন কিভাবে? শিখেছেন নিশ্চয়ই কোনোভাবে। ওই একই পথ অবলম্বন করতে হবে। নিজের জন্য ইনভেস্টমেন্ট করুন, নিজেকে তৈরি করার জন্য ভালো কোনো বই পড়ুন, কোনো অনলাইন কোর্স কিনুন, শিখুন কিভাবে আপনার ইনকাম সোর্স বাড়াতে পারবেন। একটা বই আমি আপনাদের সাজেস্ট করতে পারি, রবার্ট কিয়োসাকির Rich Dad and Poor Dad. আপনার কাছে যখন পয়সা আসছে, যাই ইনকাম করছেন সেটা যেখানেই ইনভেস্টমেন্ট করুন না কেন, সে এসআইপি হোক, মিউচুয়াল ফান্ডই হোক, স্টক মার্কেটই হোক, গোল্ডে ইনভেস্টমেন্টই হোক, কি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্টই হোক, এগুলোর থেকেও সব থেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে ব্যাড টাইম ফান্ডস তৈরি করা। এই ব্যাড টাইম ফান্ডস কি? যখন আপনার খারাপ সময় আসবে সেই সময়ে আপনার সংসার চালানোর যে খরচা, সেটাই ব্যাড টাইম ফান্ডস। আরে খারাপ সময় সবারই আসবে, সে যেই হোক, ভালো সময়ে বেশি দিন থাকবে না, আবার খারাপ সময়েও বেশি দিন থাকবে না, পরিবর্তন হবেই সব সময়। অনেকে বলবেন আমি তো প্রচুর পরিশ্রম করি, আমি তো সব সময় পজিটিভ চিন্তা ভাবনা করি, তাহলে সময় কেন খারাপ আসবে? তাহলে আপনি কি বাইক চালানোর সময় হেলমেট পরা ছেড়ে দেবেন? আপনি কি গাড়িতে সিট বেল্ট পরা বন্ধ করে দেবেন?
দেশের প্রতিরক্ষা খাতের জন্য বাজেটের সময় কত টাকা ফান্ড রেখে দেওয়া হয়? কেন প্রতিরক্ষা খাতে এত ব্যয় করা হয়? যে প্রতিবেশী দেশ যে কোনো সময় অ্যাটাক করতে পারে, তার জন্য এত অস্ত্রশস্ত্র সেনাবাহিনী তৈরি রাখতে হয়। হেলমেট কেন পরেন? যে অ্যাক্সিডেন্ট হলে আপনার মাথায় চোট আসবে না, সিট বেল্ট পরলে অ্যাক্সিডেন্ট হওয়ার থেকে রক্ষা পাবেন। তেমনি খারাপ সময় আসলে তার মোকাবিলা করার জন্য এই ফান্ড আপনার দরকার। আপনার যাই ইনকাম হোক, সে বিশ হাজার হোক, পঞ্চাশ হাজার হোক কি এক লাখ টাকাই হোক, সেখান থেকে এক বছরের ইনকাম আগে অন্য ব্যাংকে জমাতে শুরু করুন প্রত্যেক মাসে। অনেকে এটা বলতে পারেন যে কালকে কি হবে জানি না, বাঁচবো কি মরবো তার কোনো ঠিক নেই, আগামী এক বছরের জন্য ফান্ড জমাতে শুরু করব। লাইফ তো একটাই, মজমস্তি করো, আজকের জন্য বাঁচো। আরে মৃত্যু তো আপনার আমার হাতে নয়। যদি আপনি সত্তর থেকে আশি বছর পর্যন্ত বাঁচেন তখন কি হবে? তখনও গাইবেন দারু পিকে ডান্স করে?
दारू पी के डांस करे, डांस करे, डांस करे, दारू पी के डांस करे, डांस करे, डांस करे, खुल के रोमांस करे, डांस करे, डांस करे, दारू पी के डांस करे, डांस करे, डांस करे।
এবার হয়তো বলবেন যে আমাদের কি তাহলে শখ আহ্লাদ পূরণ করব না, আমরা কি শুধু উপার্জন করব কি জমিয়ে রাখার জন্য? অবশ্যই না স্যার, কিন্তু তার জন্য স্টেপ বাই স্টেপ ফর্মুলা আছে। এই এক বছরের জন্য যে টাকা আপনি জমাবেন তার জন্য আলাদা একটা অ্যাকাউন্ট খুলবেন, আর কোনো মতেই ওই অ্যাকাউন্টে কোনো পারপাসেই সেই অ্যামাউন্টে হাত দেবেন না। কাল যখন খারাপ সময় আসবে না, আপনার ব্যবসা মন্দ চলছে, কি কাজ নেই হাতে, কি কোনো কারণে চাকরি চলে গেছে, তখন আপনি জানবেন যে এক বছরের টাকা আমার কাছে আছে সংসার চালানোর জন্য, এক বছর আমায় ভাবতে হবে না। এতে আপনার কি লাভ হবে? যে আপনার কোনো টেনশন থাকবে না। যখন কোনো ব্যক্তির ইনকাম সোর্স বন্ধ হয়ে যায় না, সে পাগল হয়ে যায় যে সে কি করবে, সংসার কিভাবে চলবে। টেনশনে তার ব্যবহার চেঞ্জ হয়ে যায়, পরিবারের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে, বন্ধু বান্ধবদের সাথে খারাপ ব্যবহার করে ফেলে, কারণ তার তখন মাথা ঠিক থাকে না। আর যখনই এরকম অবস্থা হয় তখন নতুন কোনো ইনকামের সোর্স সে নিজেই বন্ধ করে দেয়, কারণ মাথায় তো নতুন কোনো আইডিয়াই আসে না সে টেনশনে। কিভাবে নতুন চাকরি পাবে, ব্যবসা মন্দা চলছে, সেই ব্যবসাকে কিভাবে আবার দাঁড় করাবে সে তো ভাবতেই পারে না তখন। তার জন্য এক বছরের ফান্ড আপনার কাছে রিজার্ভ করে রাখা অত্যন্ত দরকার। তখন আপনি জানবেন যে একটা চাকরি চলে গেছে তো কি হয়েছে, আর একটা চাকরি ঠিক জোগাড় করে নেব। কি অফিসের বস আপনার সঙ্গে এমন বিহেভিয়ার করছে যে আপনি ছেড়েও বেরোতে পারছেন না, ভয়ে থাকতে হচ্ছে, কিন্তু এই এক বছরের ফান্ড যদি আপনার থাকে তাহলে আপনি নিশ্চিন্তে বেরোতে পারবেন, কারণ আপনার কাছে চিন্তা থাকবে না যে সংসার কিভাবে চলবে, ইএমআই কিভাবে দেব, সবার ওষুধ কিভাবে কিনবো। তো সেখান থেকে আপনি নিস্তার পাবেন। ব্যবসাকে আবার কিভাবে দাঁড় করাবেন সেটা নিয়ে ভাবতে পারবেন, কারণ আপনার কাছে কোনো প্রেশার নেই, কোনো চিন্তা নেই সংসার চালানোর একটা বছর। আর এই একটা বছর কিন্তু অনেকটা সময় যেখানে আপনি রিকভার করার জায়গা পাবেন। আপনার শেখার আগ্রহ আছে বলেই ভিডিওটা এখনো পর্যন্ত দেখছেন এবং পুরোটা দেখার পর অনেক কিছু শিখতে পারবেন।
যখন আপনার কাছে পয়সা আসবে না, তখন সবকিছু কেনার প্রবণতা দূর করুন। কোনো শপিং মলে গিয়ে এটা কিনলাম ওটা কিনলাম, কি অনলাইন থেকে এটা বুকিং করে দিলাম ওটা বুকিং করে দিলাম, এই চিন্তা ভাবনাকে দূর করুন। এই মনোভাব দূর করুন যে এখন টাকা আসছে, যা যা ইচ্ছা আছে আগে পূরণ করে নি, আগে যা যা কেনাকাটা সব কিনে নি, তারপর পরে অনেক সময় আছে পয়সা জমানোর। না, একদম না। ইচ্ছা পূরণ তো করবই, কিন্তু পয়সা আসলে না, যখন মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করে নেব, অনেক দিক থেকে ইনকাম আসতে লাগবে, তখন করব। দশ লাখ টাকার গাড়ি তখনই কিনবো যখন এক কোটি টাকা গাড়ির কেনার ক্ষমতা চলে আসবে। এক কোটি টাকার গাড়ি তখনই কিনবো যখন দশ কোটি টাকার গাড়ির কেনার ক্ষমতা থাকবে। এক লাখ টাকার ফোন তখনই কিনবো যখন দশ লাখ টাকার ফোন কেনার ক্ষমতা থাকবে। দশ গুণ বেশি কেনার ক্ষমতা থাকবে আর্থিক দিক থেকে, তখন এক গুণ খরচা করুন বিলাসবহুলতার দিকে। আমি অনেককেই দেখেছি যে পয়সা আসতেই আগে বাইক কিনে নিল, গাড়ি কিনে নিল, কিন্তু তিন মাস পরে গিয়ে সেই বাইক নিয়ে তখন চিন্তা করবে এই বাইকটা কেন নিলাম, আর অন্য বাইকটা আবার যখন নতুন মডেল বেরোবে তখন মনে হবে এই বাইকটা নিলে ভালো হতো, আবার তখন মনে হবে এই টাকাটা যদি আমি কোথাও ইনভেস্টমেন্ট করতাম তাহলে হয়তো আরো ভালো হতো। আমি অনেককে দেখেছি যে এক লাখ টাকার ইনকাম করছে তো এক লাখ টাকার ফোন কিনে নিয়েছে, দশ লাখ টাকা ইনকাম করছে তো দশ লাখ টাকার গাড়ি কিনেছে, পঞ্চাশ লাখ টাকার বাড়ি কিনেছে ইএমআই দিয়ে। আর যখন খারাপ সময় এসছে একের পর এক সব বিক্রি করতে হয়েছে। যদি সে এক লাখ টাকার ইনকাম করে ওই দশ হাজার টাকার ফোন কিনতো, যদি দশ লাখ টাকা ইনকাম করে সে এক লাখ টাকার গাড়ি কিনতো, তাহলে তার আজকে এই পরিস্থিতি আসতো না। কারণ বাকি ফান্ড সে অন্য কিছুতে ইনভেস্টমেন্ট করে তার ক্যাপিটালকে বাড়িয়ে ফেলতে পারতো আরো। লাইফ ইন্স্যুরেন্স পলিসি করবেন। লাইফ ইন্স্যুরেন্স করাটাও অত্যন্ত জরুরি। ব্যাড টাইম ফান্ডসের আগেই লাইফ ইন্স্যুরেন্সের টাকা ইনভেস্ট করবেন। লাইফ ইন্স্যুরেন্স পয়সা জমানোর জন্য নয়, যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার পরিবারের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য। আর একটা জিনিস আমার আপনার সবার ক্ষেত্রেই আসে লাইফে, এমন একটা ফেজ আসে না যেখানে মনে হয় যে এ আগে চলে গেল, এরও উন্নতি হয়ে গেল, ওরও অনেক উন্নতি হয়ে গেল, কিন্তু আমি এত চেষ্টা করছি শুধু আমারই কেন হচ্ছে না? ভাগ্যই কি খারাপ আমার? আমার কুণ্ডলিতেই মনে হয় এমন কোনো দোষ আছে, আমার কুণ্ডলিতে এমন কোনো যোগ নেই মনে হয় যে উন্নতি করার। সবাই আগে বেরিয়ে যাচ্ছে, শুধু আমিই পেরে উঠছি না। কোনো কি ভালো জ্যোতিষীকে দেখাবো? এই ফেজ যে কারো লাইফে আসে। যখনই এরকম মনে আসবে তখনই ভাববেন আপনারও সময় আসবে, শুধু প্ল্যানিং করে এগোতে থাকুন। শর্টকাট কিছু হয় না, লং টার্মের কথা মাথায় রেখে ইনভেস্টমেন্ট করুন। এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন যে উইদাউট ইনভেস্টমেন্ট শুধুমাত্র পয়সা জমিয়ে ধনী হওয়া যায় না, ইনভেস্টমেন্ট করা দরকার। এসআইপি তে ইনভেস্টমেন্ট করুন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করুন, স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করুন, গোল্ডে ইনভেস্টমেন্ট করুন, ফিক্সড ডিপোজিটও করুন। তাহলে আপনার মনে হবে সেভিংস অ্যাকাউন্টে কি টাকা জমাবো না? হ্যাঁ, সেভিংস অ্যাকাউন্টেও টাকা জমাবেন, কিন্তু সেটা কতটা?
শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টে আপনার টাকা জমিয়ে কখনো রিচ হতে পারবেন না। আপনার ইনকাম যদি পঁচিশ তিরিশ হাজার টাকাও হয়, তাহলে সেই টাকা থেকে কত পার্সেন্ট কোন খাতে ব্যয় করবেন, কত পার্সেন্ট টাকা কোন জিনিসে ইনভেস্টমেন্ট করবেন, তা পরের ভিডিওতে বলবো। ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে money management এমন একটা সাবজেক্ট যা একটা ভিডিওতে কমপ্লিট করা পসিবল হবে না, অনেক কিছু শেখার আছে। তাই দুটি পর্বে ভাগ করে আমরা money management শিখব। আজকের এই ভিডিওটি থেকে আমরা কি কি শিখলাম? খরচ কমানোর কথা চিন্তা না করে আমাদের ইনকাম সোর্সকে বাড়ানোর জন্য চেষ্টা করব আর নিজের প্রতি ইনভেস্টমেন্ট করব, নিজের শেখার জন্য ইনভেস্টমেন্ট করব। দুই, একটা লাইফ ইন্স্যুরেন্স পলিসি মাস্ট করব, যাতে আমাদের কিছু হয়ে গেলে আমাদের পরিবারকে কোনো বিপদে পড়তে না হয়। তিন, আমাদের ইনকাম থেকে এক বছরের একটা ব্যাড টাইম ফান্ড তৈরি করে রাখবো। চার, একশো টাকার জিনিস কেনার ক্যাপাসিটি হলেই দশ টাকার জিনিস কিনবো, যাতে বাকি নব্বই টাকা অন্য কিছুতে ইনভেস্টমেন্ট করে টাকাকে বাড়াতে পারি। পাঁচ, ইনভেস্টমেন্ট করব, টাকা জমিয়ে নয়, ইনভেস্টমেন্ট করে টাকা বাড়াবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, তাদের শেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানান যে আপনি কি কি শিখলেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।